দেখুন কেশিঘাটে তো ভালোই ভিড় দেখা যাচ্ছে। দেখুন বৃন্দাবনে সফলা একাদশীর দিন কি কুয়াশা পড়েছে, এত ঠান্ডার মধ্যে ভক্তরা পরিক্রমা করছে। দেখুন কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, বৃন্দাবনে আজকে ভয়ানক কুয়াশা। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। সবাইকে সফলা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে খুবই সুন্দর দর্শন হতে চলেছে পবিত্র সফলা একাদশীর দিন। আজকের দিনে যারা নিয়ম নিষ্ঠা মেনে একাদশী ব্রত পালন করছে তার জীবনে সফল লাভ করবে। আর আজকে হলো সফলা একাদশী, আর হলো বেলবনে লক্ষ্মী মায়ের মেলা। তো লক্ষ্মী মায়ের মেলার ব্লগ আপনারা পরে পাবেন, আর আজকের দর্শনটা আপনারা করে মনুষ্য জন্ম সার্থক করেন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর এখন বাজে সাড়ে আটটা, সকাল সকাল দেখুন কুয়াশা পড়ে গেছে। চলুন আজকে কেশিঘাট থেকে স্টার্ট করছি। আজকে লক্ষ লক্ষ লোক হবে বৃন্দাবন ধামে, মানে ভয়ানক ভিড় হবে। হরি বল। তো ফাইনালি এসে গেলাম কেশিঘাট। দেখতে পাচ্ছেন কুয়াশার কি অবস্থা, ওইদিকে তো ওই পার দেখাই যাচ্ছে না। তো আজকে ভালো কুয়াশা পড়ে গেছে, আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। তো ভিড় তো এখন বলতে পারছি না, ভিড় বাড়বে। তো চলুন কেশিঘাটে যাই, তারপরে ওইদিকে যাবো আমরা। তো আজকে বিশেষ দিন সফলা একাদশী। তো এখানে কেয়ারফুল থাকবেন, মোবাইলে কিন্তু আপনার অসুবিধা হবে, মোবাইল টোবাইল কিন্তু নিয়ে চলে যেতে পারে বাদরে। এভাবে কিন্তু ওপেনলি আপনারা ভিডিও বানাতে আসবেন না বৃন্দাবনে এসে। হরি বল, রাধে রাধে। দেখুন কেশিঘাটে তো ভালোই ভিড় দেখা যাচ্ছে, সূর্য উঠে যাচ্ছে, সূর্য মামা উঠে গেছে। হরি বল, রাধে রাধে। অনেকদিন পরে মনে হচ্ছে আমি কেশিঘাটে আসলাম। এ কি এখানে কি বানাচ্ছে সরকার থেকে? দেখুন এসব এখানে দোকানপাট ছিল, সব কিছু ভেঙে দিচ্ছে, এগুলো সরকারের ছিল। আর এখানে রয়েছে ঘাট, এখানে মা যমুনার ঘাট। এখানে সরকার থেকে মানে ইয়ে চালাচ্ছে, জাহাজ চালাচ্ছে, মানে বোট সিস্টেম আর কি ছোট। দেখুন ওই পারে কিছু দেখা যাচ্ছে না, দেখুন ওই পারে কিছু দেখা যাচ্ছে না। দেখুন কি কুয়াশা পড়ছে। তো বৃন্দাবনে ভালো ঠান্ডা পড়ে গেছে, আপনারা আসুন। কিন্তু আমার কাছে সেরকম ঠান্ডা ফিল হচ্ছে না, সকাল সকাল একটু ঠান্ডা বেশি লাগে। কালকে গেছিলাম মথুরায়, তো মথুরায় ব্লগ ভালো করে বানাতে পারিনি, এখনো মথুরায় যেতে হবে, ভিডিও শেষ করে মথুরা যাব। তো মথুরার ভিডিও আপনারা পরে পাবেন। শ্রী রাধে। দেখুন বৃন্দাবনে কেশিঘাটে ভক্তদের কি ভিড়, স্নান করাতে ভিড় লাগছে সব।
এখন আজকে হলো ছাব্বিশে ডিসেম্বর, আর মাত্র পাঁচ দিন আছে এই মাসের। আচ্ছা আচ্ছা জি, আবার তো এই বংশীবটে বংশীবটে বান্দিরবনে ওখানে কুয়ার জল দুধ হয়ে যাবে তিরিশ তারিখ, ভালো দিন। তো ওইটা তো ভুলে গেছি আমি। তো সকাল সকাল একটু ভিড় কম দেখা যায় যমুনার পাড়ে, কেননা রোদ উঠলে ভক্তদের ভিড় বেড়ে যাবে। দেখুন, জয় হো যমুনা মহারানী কি জয়, রাধে রাধে। সকাল সকাল দর্শন করে নিন, সকাল সকাল বৃন্দাবন ধাম দর্শন। হরি বল। বৈষ্ণব শিরোমণি শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথি। শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথিতে বৃন্দাবনে লক্ষ লক্ষ লোক হয়। তো মনের মধ্যে একটু অভিলাষা আছে কিছু বৈষ্ণব সেবা করার। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান বা বৈষ্ণব সেবা করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আপনার ফোনপে গুগল পে করতে পারেন। এমনি আমরা নর্মালি বৈষ্ণব সেবা রয়েছে সামনে, আবার দু তারিখও রয়েছে। তো আপনারা যে কোনো সময় বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন, যার যেরকম সাধ্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারের মধ্যে ফোনপে গুগল পের মাধ্যমে আপনারা সেবা করতে পারেন। আর বৃন্দাবনে বৈষ্ণব সেবা করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। আপনি কৃষ্ণের কৃপা যদি লাভ করতে চান তাহলে বৈষ্ণবের কৃপা লাভ করতে হবে। বৈষ্ণব কৃপা হবে তাহলে আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। আর ভগবান বলেছে যে আমার থেকে আমার ভক্তকে প্রসন্ন কর আগে, আমার ভক্তকে যদি প্রসন্ন করতে পারো তাহলে আমি প্রসন্ন। এই জন্য আপনারা জীবনে যাই কিছু করেন না কেন বৃন্দাবনে বৈষ্ণব সেবা করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হরি বল। ওই পারে তো বেলবনের মেলা হচ্ছে, মায়ের মেলা। দেখুন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না বৃন্দাবনে, আজকে ভয়ানক কুয়াশা। দেখুন ওই পারে কিছুই দেখা যাচ্ছে না। দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। জয় হো যমুনা মহারানী কি জয়, হরি বল, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দেখতে পাচ্ছেন আমার পিছনে ভক্তরা পরিক্রমা করে আসছে। তো এখন প্রায় নটার কাছাকাছি হয়ে গেছে, এখন এতটা ভিড় নেই, কিন্তু আর এক থেকে দু ঘন্টা পর এই রাস্তায় পা রাখা যাবে না। দেখুন বৃন্দাবনে সফলা একাদশীর দিন কি কুয়াশা পড়েছে, এত ঠান্ডার মধ্যে ভক্তরা পরিক্রমা করছে। এটাই হলো ভক্তি। ঠান্ডা হোক আর বৃষ্টি হোক, ভগবানের ভজন ভক্তি আমাদের জীবনে থেমে থাকা যাবে না, থেমে রাখা যাবে না। হরি বল।
তো আপনারা কমেন্ট করে জানাবেন যদি বিকেলের ভিডিও দেখতে চান কালকে, কেননা এখন তো ভিড় কম রয়েছে, যত বেলার দিকে হবে, যত সূর্য মানে রোদ উঠবে ততই ভক্তদের ভিড় থাকবে। আর আমি বিশেষ করে সকালের দিকটাই দেখাই, কেননা সকালের দিকে দেখে আপনারা আনন্দ পান, দর্শন করে একাদশীর দিনটা আপনারা মনের মধ্যে কৃষ্ণ ভক্তি জাগাতে পারেন। সেই জন্য সকালে কখনো কখনো ভিড় মানে ঠান্ডার দিনে একটু কম থাকে, সকালবেলা ভিড় আপনারা গত একাদশীতে দেখেছিলেন। তো আমি গত একাদশীতে একটা ভিডিও কমপ্লিট করেছি বানানোর পর, তারপরে ভিড় শুরু হয়ে গেছে, কেননা টাইমের মেনটেন করতে হয় ভগবানের সেবা। অলরেডি আজকে দামোদরের এই সেবা টেবা কমপ্লিট হয়ে গেছে, এই সিঙ্গার হয়ে গেছে, ভোগ লাগানো হয়নি, এখন ভোগ লাগানো হবে। তো আজকে পবিত্র দিনে আপনারা দর্শন করে মনস্কামনা প্রাপ্ত করেন। তো প্রিয় ভক্তগণ, একটা আমাদের জীবনও আমাদের মনের মধ্যে একটা অভিলাষা আছে, আপনারা জানেন সবাই, প্রায় আমি সেটা অনেকেই মাঝে আমি প্রচার করেছি বা বলছি। তো কার হৃদয়ে কখন ভক্তি জাগে, কার হৃদয়ে কখন ভগবানের প্রতি প্রেম জাগবে, সেটা একমাত্র ভগবানই জানে। তো আমার এই ছোট্ট নিবন এটাই যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, প্রয়াস করছি। আমাদের already Radha Madhav Mahaprabhu trust foundation রয়েছে। তো এরকম যদি কোনো ভক্ত থেকে থাকেন যার হৃদয়ের মধ্যে ভক্তি প্রেম আছে, ভগবান আপনাকে অনেক দিয়েছে, তো আপনার জীবনে যদি এরকম কোনো সম্পদের অর্থের মালিক থাকেন, তাহলে বৃন্দাবন ধামে একটা রাধারানীর জন্য মন্দির করেন আর আপনার সাত পিঁড়ি উদ্ধার করেন। আপনি তো উদ্ধার হবেন হবেনই, আপনার সাত পিঁড়ি উদ্ধার হয়ে যাবে যদি বৃন্দাবন ধামে যদি আপনি একটা মন্দির করতে পারেন, মন্দিরে নির্মাণ কাজে সহযোগিতা করতে পারেন। ভাগবত বর্ণনা আছে, কেউ যদি বৃন্দাবন ধাম হোক আর বৃন্দাবনের যে কোনো জায়গায় হোক ভগবানের একটা মন্দির করে, রাধা কৃষ্ণের মন্দির করে, সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে। অনন্ত জনম, অনন্ত জনম, কোটি জনম নেই, অনন্ত জনম সে বৈকুণ্ঠে থাকবে। তো আপনার জীবনে আপনার সেরকম যদি ভগবান দিয়ে থাকে, তাহলে আপনি ভগবানের সেবায় লাগান। আর এই জগতে আমরা কি নিয়ে এসেছি, আমরা কি ভগবানকে দিব? মন প্রাণ ভক্তি দিয়ে ভগবানের সেবা করেন, এটাই ভগবান গ্রহণ করবে। একদিন তো আমরা সবকিছু ফেলে রেখে চলে যেতে হবে, কি নিয়ে যাব সঙ্গে করে? তো এটাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন মন্দিরের জন্য। আর যদি আপনারা বড় কোনো অ্যামাউন্ট দান করেন মন্দিরের জন্য, তাহলে আমি ট্রাস্ট অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। রাধে রাধে। এ দেখুন ভিড় শুরু হয়ে গেছে। রাধে রাধে। সফলা একাদশী ব্রত কি জয়, একাদশী দেবী কি জয়, রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় বেড়ে গেল। চলুন আমরা নিচে যাই এবার। রাধে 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 রাধে।
তো কেশিঘাট থেকে এখন চলে যাচ্ছি চিরঘাটের দিকে। আপনারা কুয়াশা দেখুন, মানে কুয়াশা দেখতে তো খুব ভালো লাগছে দেখতে। আপনি বৃন্দাবনে আসলে এই অনুভবটা করতে পারবেন। যমুনার কিনারে কিনারে আসবেন সকাল সকাল। এখানে পাখিদের কত সুন্দর ডানা মেলে উঠছে, ওই পাশে পাখিদেরকে খাবার দিচ্ছে, আপনাদেরকে দেখাবো। তো সফল একাদশীর দিন আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হচ্ছে। ধীরে ধীরে ভক্তদের ভিড় বেড়ে যাচ্ছে। রাধে রাধে। সফল একাদশী ব্রত কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। রাধে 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 রাধে। বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়। ইচ্ছা হলো খেয়ে নিলাম, আর পরের দিনে খাওয়ার চিন্তা নেই। তো কথাটা হলো, বৃন্দাবন ধাম দর্শন করলেন, একাদশী পালন করেছেন, ভক্তি করে নিয়েছেন, বাস, আর পনেরো দিন কোনো খবর নেই। তো এরকম ভক্তি করার কি দরকার? ভক্তি সর্বদাই ভগবানের চিন্তন করবেন, বৃন্দাবন ধাম দর্শন করবেন, ডেলি দর্শন করবেন। বলা হয়েছে কেউ যদি মন থেকে শুধু বৃন্দাবন ধাম দর্শন করে রাধা কৃষ্ণের স্মরণ করে, সে অন্তিমকালে যদি তার মৃত্যু হয় বৃন্দাবন স্মরণ করতে করতে, তাহলে সে ভগবানের ধাম বৃন্দাবন লাভ করবে। সে বৃন্দাবন লাভ করবে শুধু বৃন্দাবনে না এসে, শুধু বৃন্দাবন দর্শন করে করে অনুভব করবে যে আমি বৃন্দাবনে রয়েছি, আমি রাধা কৃষ্ণের স্মরণ করছি, রাধা কৃষ্ণ এই জায়গায় লীলা করেছিল। আপনি শুধু বৃন্দাবনে মোবাইলে দর্শন করে অনুভব করবেন, আপনার অন্তিমকালে আপনি ভগবানের ধাম লাভ করবেন শুধু বৃন্দাবন দর্শন করে। বৃন্দাবন তো আসা দূরের কথা, এই বৃন্দাবন ভগবানের প্রেম, ভগবানের ভক্তি আপনি অনুভব করে করতে পারবেন, ভাব থেকে করতে পারবেন। এই জন্য আপনাদেরকে একটা কথাই বলি যে আপনারা কন্টিনিউ প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করেন। কত সময়ে দশ পনেরো মিনিটের ভিডিও দেওয়া হয়, একটা সময় বের করে দর্শন করুন ডেলি। দেখুন এই যে পাখি, এখানে কবুতর, কাউয়া আছে, তারপর ছোট ছোট এই পাখিও রয়েছে, ওইগুলো দেখতে পাচ্ছি না এখন। ছোট পাখিগুলো সকালবেলা আসে। হ্যাঁ, ছোটগুলো আছে, কিছু আছে, শালিক পাখি দেখুন। রাধে রাধে। দেখুন ভক্তদের ভিড় দেখুন, শুরু হয়ে যাচ্ছে। সূর্য উঠবে যত ততই মানে রোদ উঠবে তত ভক্তদের ভিড় থাকবে।
আমাদের জীবনে কেন আমরা এত কষ্ট দুঃখ ভোগ করছি, তার কারণ কি? তার কারণ হলো আমরা পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গেছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গেছি, এই জন্য আমাদের জীবনে এত কষ্ট দুঃখ। যিনি এই জগৎকে সৃষ্টি করেছে, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ওনাকে যদি আমরা ভুলে যাই তাহলে আমরা কি করে সুখ পাবো? কখনো আমরা সুখী হতে পারবো না। তো প্রিয় ভক্তগণ, আপনারা যারা মনুষ্য জন্মকে সার্থক করতে চান তাহলে আপনারা একাদশী ব্রত পালন করুন। একাদশী এমন একটা তিথি, সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত। আপনি আগে পরে যে ব্রত পালন করেছেন সে ব্রত যদি আপনি পাল একাদশী ব্রত পালন না করেন তাহলে সেই ব্রত পালনের যে পুণ্য সেটা ক্ষয় হয়ে যায়। এই জন্য আপনার জীবনে একাদশী ব্রত পালন করুন। একাদশী হলো সর্বশ্রেষ্ঠ। আমরা এটা হলো আমাদের আসল ঠিকানা নয়, এটা আমরা এই জগতে আছি অস্থায়ী ঠিকানাতে। আমাদের আসল ঠিকানা কোথায়? গোলক ধাম, ভগবানের ধাম। আমরা ভগবানের ধামে ফিরে যেতে হবে। তো তার জন্য কি করতে হবে? একাদশী ব্রত পালন করতে হবে, হরিনাম জপ করতে হবে, ভগবানের প্রসাদ গ্রহণ করতে হবে, অখাদ্য কুখাদ্য থেকে অখাদ্য কুখাদ্য ত্যাগ করতে হবে, সৎ বিচারভাবে সৎ জীবন যাপন করতে হবে। তাহলে আমরা ভগবানের ধাম, নিত্য ধামে যেতে পারবো। তো আজকে যারা একাদশী ব্রত পালন করছেন না, আপনারা আজকে থেকেই প্রতিজ্ঞা করুন, আজকে থেকেই ভগবানের কাছে প্রণাম করে আপনারা অনু সংকল্প করেন যে আমি একাদশী ব্রত পালন করব। মাত্র মাসের মধ্যে দুটো একাদশী আসে, বছরের মধ্যে চব্বিশ তারিখে পঁচিশটা একাদশী হয়। তো আপনার একাদশী ব্রত পালন করুন আর মনুষ্য জন্ম সার্থক করুন। বলা হয়েছে একাদশীর দিন যে ব্যক্তি অন্ন গ্রহণ করে, গোমাতা শরীরে যত লোম রয়েছে তত পাপ তার গায়ের মধ্যে প্রবেশ করে। যে ব্যক্তি আজকে মানুষ তো এক থাল অন্ন খায়, এক থালের মধ্যে অন্ন খাওয়ার মধ্যে কত কত পাপ আপনার গায়ে প্রবেশ করছে। এই জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ করবেন না, একাদশীর ব্রত পালন করেন, একটু ফল জল খেয়ে একাদশীর ব্রত পালন করেন। যদি না পারে, যদি আরো আপনি স্ট্রংভাবে থাকতে পারেন তাহলে নির্জলা ব্রত পালন করেন, তাহলে মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটা বড় করছি না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা শুধু ভিডিও দেখে যাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতেন না। মাত্র আর চার হাজার সাবস্ক্রাইবার বাকি আছে এক লাখ সাবস্ক্রাইবার হতে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কৃপাপূর্বক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করেন। আমার জীবনের উদ্দেশ্য একটাই ছিল যে আমি যদি ভক্তি করি তো আমি জগতের মানুষকে নিজের অভিজ্ঞতা থেকে একটু হলো ভক্তি প্রেরণা দেওয়ার প্রয়াস করব। তো আজকে রাধারানী কোথায় নিয়ে গেছে, শুধু আপনাদের আশীর্বাদ, গুরু বৈষ্ণবের কৃপা, আর কিছুই নয়। তো প্রিয় ভক্তগণ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিও, কীরকম ভিডিও দেখতে চান জানাবেন। ভালো থাকুন সবাই। রাধে রাধে, রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले श्री वृंदावन धाम। हरि बोल।